তারপরে ম্যাম কিসের জন্য বকেছিল?
ক্যাডবেরি।
ঠিক করছে। আর বলল যে আমি যখন দেখে আমার প্রচণ্ড প্রেম পায়, মনে হয় যেন আমি।
Good morning everyone, welcome R welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি এখন নিচ থেকে দৌড়ে দৌড়ে গিয়ে পেঁয়াজ নিয়ে আসলাম, তাই জন্য হাঁপাচ্ছি। মানে দিনে চার থেকে পাঁচবার তো হয়েই যায় ওপর নিচ, অটোমেটিক এক্সারসাইজ হয়ে যায় একটা। তো চলো এখন সকাল সকাল আমার পুজো টুজো সব কিছুই দেওয়া কমপ্লিট। এবার শুধু শুভ টিফিনটা বানাবো। আজকে আমি আর টিফিন নেবো না, আমার ওটস অমলেট তিনটা একদম ভালো লাগে না, তোকে ওকে ওটস অমলেট করে দেবো। আর এই যে আমার গুটি পোকা ঘুম থেকে উঠে গেছে, গুটি পোকা আয়, ঘুম থেকে উঠেই প্রথম কথা আয় মাম্মাম আয়, মাম্মাম আয়। তো চলো, উফ হাঁপিয়ে গেছি বাবারে। তো চলো আজকে তোমাদেরকে সাথে নিয়ে আবার নতুন একটা ব্লগ শুরু করছি। স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কি করবে, কি করবে জানিস? হ্যাঁ জানিস কি করবে? লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এখন আপাতত একে তুলে আটটা দশ বাজে, একে তুলে ওইদিকে টিফিনটা করতে করতে একে রেডি করাবো। জাস্ট ওটা ওর সামনে এটা জাস্ট ওগুলো কেটে পেঁয়াজটা কেটে মিক্স করে বসিয়ে দিয়ে একে রেডিটা করাতে লাগবো, কারণ শুভ বললো আজকে আবার তাড়াতাড়ি বেরোবে। চলো স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এইদিকে এই যে শুভ টিফিনটাও রেডি, ওটস অমলেট দুটো করে দিলাম। আজকে আমি বাইরে থেকেই কিছু খেয়ে নেব। এবারে রেডি হব। শুভ আজকে একটু তাড়াতাড়ি অফিস বেরোবে, আগে ওর টিফিনটা গুছিয়ে দিই, তো আমার কাছে একটু টাইম থাকবে একটু ল্যাদ খাওয়ার। এখন বাজে দশটা কুড়ি, আর আমি রেডি ফেডি হয়ে একটু ল্যাদ খাচ্ছি, একটু ফোন ঘাঁটছি। সাড়ে দশটায় বেরাবো। আজকে একটু তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। বৃহস্পতিবার দিনটা মোটামুটি এটাই হয়, সব তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে করতে লাস্টে একটু বেশ সময় থাকে আর আমি একটু ল্যাদ খেতে পারি। তো রেডিও হয়ে গেছি আমি, ইনফ্যাক্ট জাস্ট ব্যাগটা নেবো। টিফিন তো আজকে বানাইনি, বাইরে থেকে কিছু খেয়ে নেবো, আর ব্যাগ নিয়ে বেরিয়ে যাবো। মা আসলাম, বেরোচ্ছি পৌনে এগারোটার মতো বাজে। হ্যাঁ বেরোলাম। হুম দুটো বাজে, এখন যাচ্ছি টিফিন করতে। আর আজকের এটা আমার ছিল অফিসের আউটফিট। এই জামাটা আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন নিয়েছিলাম। এটা পরলেই আমার সেই মনে পড়ে আদু পাঁচ মাসের পেট ছিল, খুব কাছের এই জামাটা আমার। তো ক্যাথলিন থেকেই টিফিনটা নিয়ে আসলাম। একটা নিলাম ভেজ সামথিং কি নাম, আর একটা পেস্ট্রি। আজকে এটাই টিফিন করবো।
এটা হচ্ছে ভেজ, ভেজ ওইটা, আর একটা ভ্যানিলা পেস্ট্রি। না চামচ দিল না, দিয়েছি। তারপরে ম্যাম কিসের জন্য বকেছিল?
কেন বলি?
চিৎকার করেছিল? তুমি আমাকে চিৎকার করেছিলে? কেন চিৎকার করেছিলে? কোন কারণে? কি কারণে? এক সেকেন্ড, কি কারণে চিৎকার করেছিলে? কোনো কারণ ছিল?
কেন
কি কারণ ছিল?
খেলেছিলাম?
খেলছিলে? ক্লাস হয়ে গেছিল?
না, তাও খেলেছিলাম।
তাহলে ক্লাস না করে খেলছিলে? তাই? তবে ম্যাম কেমন করে বকলো একটু বলো।
ম্যামকে বলবি,
ম্যামকে কি বলবো?
তুই ম্যামকে বলবি।
কি বলবো? ম্যাম তো বাবাইকে বলেছে যে আদু কিন্তু এখন খুব দুষ্টু হয়ে গেছে, আদু খুব দুষ্টুমি করছে। আর বললো যে আমি যখন আদুকে বকি আদু মুখ ভেঙায়। তুমি মুখ ভেঙাও ম্যামকে? কেমন করে মুখ ভেঙাও? এই তুমি এটা কোথা থেকে শিখেছো?
বাবা।
না মিথ্যে কথা বলো না, বাবার নামে মিথ্যে কথা বলতে নেই যে বাবা তোমাকে আচ্ছা তুমি শো, তুমি শো, বা মিথ্যে কথা বলবে না যে বাবা তোমাকে মুখ ভাঙানো শিখিয়েছে।
আচ্ছা।
মিথ্যে কথা বলবে না, মিথ্যে কথা কখনো বলতে নেই। বলো তুমি কোথা থেকে শিখেছো মুখ ভাঙানো? না এটাও মিথ্যে কথা বলবে না।
আমি
উম
না তাই
কি মোমোর কাছে তুমি মুখ ভাঙানো শিখেছো?
মোমো।
মিথ্যে কথা ঝুড়ি। একটা কথা শোনো, আমার একটা কথা শোনো। জানো তো সবাই আদুকে খুব ভালোবাসে, জানো? আদুকে সবাই খুব ভালোবাসে। এবার তুমি যদি আদু যদি স্কুলে ম্যামের কাছে বকা খায়, আদু যদি স্কুলে দুষ্টুমি করে, তাহলে সবাই কি করে আদুকে ভালোবাসবে?
একটু একটু
হ্যাঁ হ্যাঁ শোও না, তুমি শো, তোমাকে তো শুয়েই রেখেছি। তাই সবাই, তাই সবাই কি করে আদুকে ভালোবাসবে বলো? কি করে ভালোবাসবে আদুকে? হ্যাঁ আজকে কি করিয়েছে স্কুলে?
লিখিয়েছে।
লিখিয়েছে? তুমি একা একা লিখেছো? একা একা লিখেছো? তুমি টিফিন ফিনিশ করেছিলে? তুমি মোমো তো বললো তুমি বিস্কিটটা খাওনি, শুধু ক্রিম খেয়ে রেখে দিয়েছো।
আর বাদাম একটা ছিল খাইনি।
তাহলে এরকম করলে তো আমি আর ওরিও বিস্কিট আনবো না। এরকম করলে
কেন আর জোরে হবি?
হ্যাঁ হ্যাঁ
আমি তো ছিল বাজে কাপ
না, চিড়ে ভাজা তো ঘরে ছিল না, তাই জন্য ওরিও বিস্কিট দিয়েছি।
ছিল কিনে এনেছি।
কিনে এনেছিলাম, তুমি তো চিড়ে ভাজা দিলেও খাও না, চিড়ে ভাজাও তুমি ফিনিশ না করে আসো, চিড়ে ভাজাগুলো নষ্ট হয় তারপর টিফিন বক্সে থেকে থেকে, টিফিন বক্সে থেকে থেকে চিড়ে ভাজা।
কখন দিব?
পপকর্ন বেশি খাওয়া ভালো না।
আমার ভালো
তোমার ভালো লাগলেই তো হবে না।
না খাবো।
তাহলে কি তাহলে তুমি কি আর কালকে থেকে গিয়ে বেশি দুষ্টুমি করবে, চিৎকার করবে? চিৎকার করতে নেই, চিৎকার করলে তোমারই গলাটা নষ্ট হবে, তোমারই গলায় ব্যথা হবে, আর কারোর কিচ্ছু হবে না। কেন এরকম ভাবে অসভ্যের মতো তুমি চিৎকার শুরু করেছো এখন?
আগে
আগে তো করতে না। এখন বাজে সাতটা চল্লিশ মতো। আমার প্রচণ্ড লেভেলের খিদে পেয়েছে, তো সিমুই বানাচ্ছিলাম, বাট সিমুইটা বানাতে তো অনেকক্ষণ সময় লাগে, তাই জন্য মাঝে একটু মুখ চালিয়ে নিলাম, একটু নাটস খেলাম, একটু খেজুর খেলাম, এইসব খেয়ে একটু ভরাচ্ছি পেটটা। আর আজকে বৃহস্পতিবার রাত্রিবেলা খাবো হচ্ছে, হ্যাঁ খেলে তো,
আমন্ড খাবো। না, আমন্ড খাইনি।
আচ্ছা দিচ্ছি। রাত্রিবেলা আজকে খাবো বিরিয়ানি। তুই খাবি বিরিয়ানি রাতে?
খাবো।
আর
ডিম ডিম মানে
হুম ডিম খেয়েছো তো তুমি?
না
সকালে ডিম খাওনি?
না সত্যি।
মিথ্যে কথা। আদু কিন্তু প্রচণ্ড দুষ্টু হয়েছে, স্কুল থেকে রিপোর্ট আসছে যে ও খুব দুষ্টু করছে। জানি না এই দুষ্টুটাকে আমি কী করে সামলাবো এখন। বড় হচ্ছে আর দুষ্টু তৈরি হচ্ছে। আর হচ্ছে আজকে একটু গল্প করি চলো তোমাদের সাথে। গল্প সেরকম করাই হয় না তোমাদের সাথে, নর্মালি তো আমি যা করছি সেগুলোই দেখাই। আর আমার ডেইলি রুটিন, যারা আমার ব্লগ দেখো তাদের মুখস্থ যে আমি কখন কি করি।
হ্যাঁ, ভেঙে ফেলে।
ভালো করেছো। আবার এখানে একটা পিম্পল উঠছে বাবারে। তো আমি এখন রিসেন্ট করি, রিসেন্ট না, অনেক দিন ধরেই আমি কোরিয়ান সিরিজের ওপরে খুব প্রেম জন্মে গেছে আমার। আর সত্যি কথা বলতে না, এই মারপিট বা যাই হোক যা সমস্ত সিরিজ দেখছি আমরা, স্পেশাল অপস দেখলাম কিছুদিন আগে, খুবই ভালো লেগেছে স্পেশাল অপস। বাট আদার্স জিনিস এক সাইডে আর k-drama হচ্ছে আর এক সাইডে। মানে এত সুন্দর রোম্যান্টিক, সত্যি কথা বলতে কোরিয়ান সিরিজ দেখে আমার প্রচণ্ড প্রেম পায়। মনে হয় যেন আমি আবার সেই প্রথম প্রেমে প্রেম করা, সেই প্রথম ফিলিংস, সেই জিনিসগুলো আবার আমার সাথে হোক। <laughs> মানে বয়স বাড়ছে আর তার সাথে এই জিনিস যখন আমি কোরিয়ান সিরিজগুলো দেখছি তখন আমার মানে ওই সেই আমার টাইমের কথা মনে পড়ছে, আ সেই সময়গুলো কত ভালো ছিল, নতুন নতুন প্রেমে পড়া, কত মজা হতো। আর সত্যি সবার জীবনে একটু কোরিয়ান সিরিজটা দেখা উচিত, আমি বলবো, তোমাদের রেফার করবো।
আর যদি কিছু কোরিয়ান ড্রামার নাম জানতে চাও, k-drama- নাম জানতে চাও, তো কমেন্ট করো, আমি বলে দেবো যে কোনগুলো খুবই সুন্দর, খুবই ভালো লাগবে। প্রথমে দেখতাম না কোরিয়ান সিরিজগুলো, মানে এপিসোডগুলো, কোরিয়ান সিরিজের এপিসোডগুলো না প্রচণ্ড লেন্দি হয়, এক ঘন্টার এপিসোড হয়, কিন্তু বিশ্বাস করো ফার্স্টে একটু দেখতে যদিও বোরিং লাগলেও বাট আস্তে আস্তে তোমাদের অভ্যাস হয়ে যাবে আর তোমরা জাস্ট একটা অ্যাডিক্টেড হয়ে যাবে। আমি তো পুরো কে সিরিজে অ্যাডিক্টেড হয়ে গেছি। আর আমার একটা কে সিরিজ শেষ করার পরে অন্য কিছু দেখার মন চায় না, মানে সেই ঘরেই আমি থাকতে চাই। এত সুইট হয়, এত সুন্দর হয়, এত রোম্যান্টিক হয়, এত মানে দেখলেই খুব মনে হয় যেন আবার প্রেম করি, আবার সেই ফিলিংসগুলো পাই। কথা বলবো কি, গল্প করবো কি, সারাক্ষণ সকাল থেকে উঠে তো এদিকে ব্যস্ত থাকি, তারপরে অফিস চলে যাই, অফিসে গিয়ে কাজে ব্যস্ত হয়ে যাই, বাড়ি এসে আবার ওকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। আর একটু মাঝখানে যদি গল্প করতে চাই তার এই চিৎকার ওই চিৎকার, শান্তিভাবে একটু কথা বলতে পারবো না। তো যাই হোক, আমি এখন একটা আপাতত দেখছি হচ্ছে ডেস্টিনেটেড উইথ you. ভীষণ ভাল লাগছে, ভীষণ ভাল লাগছে। আমার মনে হচ্ছে আমি কতক্ষণে দেখবো, কতক্ষণে দেখবো। আর এখন তাই ওকে একটু আমন্ডটা দিই, তারপর যদি ও একটু নিচে যায় আমি দশ মিনিট পরে যাবো, একটু দশ মিনিট একটুখানি দেখে তারপরে যাবো। তোমরা আমার মতো কে কে কোরিয়ান সিরিজ বা k-drama দেখতে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। হুম, এবার হয়ে গেছে সিমুইটা। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, আমি একটু গরম গরমই আছে, আমি গরম গরমই খেয়ে নিচ্ছি। খাবি নাকি একটু সিমুই?
না।
এসব এইসব খাবে না। আজকে আমাদের ডিনারে আছে বিরিয়ানি। এটা হচ্ছে সেই সুরুচির বিরিয়ানি, মানে সেই ডেকার্স লেনের সুরুচির ওখানকার বিরিয়ানি। ওখানকার বিরিয়ানিটা বেশ হালকা আর খুব ভালো খেতে হয়। তো শুভ অফিস থেকে আসার সময় নিয়ে এসেছে। আর আমি বৃহস্পতিবার মানেই আমার বিরিয়ানি চাই রাত্রিবেলা, তো সেই জন্য আজকে রাত্রিবেলা আমরা এখন বিরিয়ানি খাবো। গরম হয়ে গেছে, আর আদুরও আছে একটা, আদু আবার বিরিয়ানির আলুটা ভালো খায়, তো এই দিয়ে এখন খাইয়ে দেবো। এখন আমার আদু রাত্রিবেলা, সরি স্পাইডারম্যানের রাত্রিবেলার একটা কাজ আছে।
স্পাইডারম্যান।
প্রত্যেকদিন রাত্রিবেলা শোয়ার পরে স্পাইডারম্যান মিনির পিঠ পাড়িয়ে দেয় প্রত্যেক দিন। এটা না করলে স্পাইডারম্যানের ঘুম হয় না। তখন স্পাইডারম্যান সেটাই করছে, তারপরে স্পাইডারম্যান আর মিনি ঘুমাবে, তাই তো? ঠিক আছে।
আর হালকু।
আর হাল্ক ঘুমাবে, ওর বাবা হচ্ছে হাল্ক। আহ এই ডিসকোয়ালিফাই হয়ে গেল, যা।